নতুন মোড়, নতুন রহস্য, হাজির হলো দুর্গার নায়ক প্রীতম ঘোষ। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। উৎসব ও মেহেন্দি সাজানো নকল ডক্টর রেড্ডিকে ধরে ফেলে কৌশিনী ও জগদ্ধাত্রী, ধরে ফেলে কৌশিকী মুখার্জি ও দুর্গা। নকল ডক্টর রেড্ডি ছদ্মবেশ ধরে ফেলে জগদ্ধাত্রীকে উৎসব ও মেহেন্দি ষড়যন্ত্রের হাত থেকে বাঁচিয়ে নেয়। এরপরে চলে আসে ডক্টর রেড্ডি। ডক্টর রেড্ডি হাসপাতালে এসে কৌশিনী মুখার্জির সাথে জগদ্ধাত্রীর বিষয়ে অনেক কথা বলে, যেখানে দেখা যায় ডক্টর রেড্ডি কৌশিনী মুখার্জিকে জানিয়ে দেয় এই ধরনের রিস্কের অপারেশনে পেশেন্ট মারাও যেতে পারে, পেশেন্টের বেঁচে থাকার চান্স নেই বললেই চলে। কৌশিনী মুখার্জি রিস্ক নিয়ে অপারেশন করানোর সিদ্ধান্ত নেয়। দেখা যায় গার্জিয়ান হিসেবে কৌশিনী মুখার্জির উপর ডিপেন্ড করেই জগদ্ধাত্রীর অস্ত্রোপচার শুরু করে ডক্টর রেড্ডি। এদিকে দেখা যায় নতুন লোকের আগমন, ডক্টর রেড্ডির ছেলে প্রীতম কিছু পেপার হাতে নিয়ে দুর্গাকে দেখাচ্ছে। দেখা যায় দুর্গাও পেপারগুলো দেখিয়ে অঝরে কান্না করতে থাকে। কান্নায় ভেঙে পড়ে মায়ের কথা মনে করতে থাকে দুর্গা। তো বন্ধুরা, হয়তো দুর্গার নায়ক হিসেবেই দেখা যাবে ডক্টর রেড্ডির ছেলে প্রীতমকে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।